গত এক বছর আগে এক ব্যক্তিকে খুন করার জন্য সুপারি কিলারকে অগ্রিম টাকা দিয়েছিল দীনেশ সাউ নামের এক ব্যক্তি পঞ্চাশ হাজার টাকায় জয়প্রকাশ রায় নামের পানাগড়ের বাসিন্দাকে খুন করার জন্য অগ্রিম কুড়ি হাজার টাকা দেওয়া হয় সুপারি কিলারকে কথা ছিল কাজ হয়ে যাওয়ার পর বাকি তিরিশ হাজার টাকা দেওয়া হবে অগ্রিম টাকা নিয়ে সুপারি কিলার কাজ না করে নিরুদ্দেশ হয়ে যায় গত দুদিন আগে পানা করে সে তার বাড়ি ফিরলে সুপারি কিলার কাজ না করায় দিনের সব তার কাছে টাকা চাইতে গেলে টাকা না দিতে পারায় দুজনের মধ্যে তর্কাতর্কি শুরু হয়ে গেলে বিষয়টি প্রকাশ্যে আসতেই খবর যায় জয়প্রকাশ রায়ের কাছে এরপর এলাকাবাসী জয়প্রকাশ রায় সুমিত পাশোয়ান নামের ওই সুপারি কিলারকে ডেকে নিয়ে আসে পানাগর বাজারের পেট্রোল পাম্পের সামনে সেখানে এলাকার মানুষ তাকে জিজ্ঞাসাবাদ করতেই সমস্ত ঘটনা সে জানায় স্থানীয়রা তাকে কাকসা হাজার টোটাল আচ্ছা জানি মিলা বাদ अच्छा हम लोग पकड़ के रखे थे दो चार सौ आदमी कम में थे थाना को फोन आया थाना को फोन करके हम लोग वो लड़का को उठवा दिए अब जो थाना का बुझाया वो अपना कार्रवाई कर सकते हैं जैसे कि आपको एक ऐसे मालूम चला कि वो आपको मर्डर करने का उसको सुपारी मिला वो नहीं दो चार लड़का से बोला कि लम्बू जी को मर्डर करना है वो लोग लड़का बोला कि की लम्बू जी का मर्डर कैसे करेगा कि तू तो मर्डर करेगा लम्बू जी का ये बात बता दो कोई लड़का लोग आके बताया हमको हाँ. तो सब कोई आदमी से हम कहे जितना आदमी था कि ऐसा ऐसा बात है वो लड़का अपने आया हम हाँ. लोग थाना बुला के वो लड़का को दे दिए थाना बोला की हम अपना कार्रवाई करेंगे आपका नाम जय प्रकाश राय विद्या व्यवसाय चाकरी জটক বিচার বিবাহ পারিবারিক অশান্তি সন্তান লাভ বাস্তু সমস্যা আরও যেকোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায় আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে আমাদের ঠিকানা আর সি এইটি বেঙ্গল অম্বুজা সিটি সেন্টার দুর্গাপুর ষোলো নিয়ার জোড়াহাট রোটারি ফোন নম্বর সেভেন ফোর অথবা